পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর কথা। তিনি আমাদের জন্য বললেন যে সমাজে সৎসঙ্গের প্রতিষ্ঠা এসে গেছে, সমাজের লোকেরা আমাদের চলা বলা সতর্ক দৃষ্টিতে দেখছে, তাই সতর্কতার সঙ্গে চলা দরকার। এই কথাগুলো তিনি কেন বললেন, কখন বললেন, সেইগুলোই আজকে আমি আলোচনা করব। তিনি সম্মেলনে বলছেন, গতকাল satsang আন্দোলন নিয়ে কথা হচ্ছিল। একদিক থেকে satsang আন্দোলন আমারই আন্দোলন, ব্যক্তিগতভাবে যদি আমি আন্দোলিত না হই, এই বৃহৎ আন্দোলনে আমার কি আসে যায়? শ্রী শ্রী ঠাকুর একটা শিশির কণায় সূর্যের প্রতিবিম্ব দেখতে পেয়েছিলেন। তিনি দেখলেন ক্ষুদ্র শিশির কণা যদি মহাসূর্যকে ধারণ করতে পারে, তাহলে মানুষের পক্ষে কি না সম্ভব। কথাটা কতটা প্রেরণাদায়ক, ভাববার বিষয়। জগদীশ্বরের কাছে আমরা এক একটি শিশির বিন্দুর মতো, আমরা প্রত্যেকে আমার মতো করে তাকে ধারণ করে আছি। কিছুদিন পূর্বে তিনি বলছেন, আমি উত্তর ভারত ভ্রমণে গিয়েছিলাম। সেখানে একটি প্রাচীন মন্দির আছে। ওই মন্দিরে নাকি একটা পাথর আছে, ৯ জন মিলে ঠেললে উঠে যায়। আমার ছেলেদের দেখাতে নিয়ে গিয়েছিলাম। সেই মন্দিরে প্রবেশ মুখে এক বালক আমাকে ধরল, ওখানে মাছ ভগবান আছে, মাছ ভগবানকে খাওয়ানোর জন্য আমার কাছ থেকে দানা কিনে নিয়ে যান। তিনি ওই বালকের কথা শুনে বললেন, মাছ ভগবান বুঝি না, এখন আমার সামনে তুমিই আমার ভগবান, তোমাকে খাওয়াতে পারি, চলো তোমাকে খাওয়াবো। তিনি বলছেন, আমার কথা ছেলেটি ধরতে না পেরে সেখান থেকে চলে গিয়েছিল। তিনি বলছেন, আমি যাকে বহন করে চলেছি, যে পরিবেশে আছি, যাদেরকে নিয়ে আমি চলছি, আমার ঈশ্বর তাদের মধ্যেই প্রতিভাত হচ্ছেন। তাদের সাথে আমার যথাযথ ব্যবহারের মাধ্যমে প্রত্যেকের হৃদয়ে ঈশ্বর প্রকাশিত হবেন। তিনি বলছেন, আমাদের মধ্যে দুলাল মজুমদারদা ছিলেন, তার জীবনের একটি ঘটনা আমাকে খুব প্রেরণা দেয়। একবার মেদিনীপুর শহর থেকে একটা নদীর সেতু অতিক্রম করে যাচ্ছেন। ওই সেতু পার হতে টোল ট্যাক্স লাগে। তখন উনি মোফেট চড়তেন। বৃষ্টির মধ্যে থামা সম্ভব না হওয়ায় যাবার সময় টোল ট্যাক্স না দিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। পরে ফেরার সময় উনি টোল গেটে একসাথে দুটো টিকিট কাটলেন। যারা টোল নিচ্ছিলেন তারা দুটো টিকিট কাটতে দেখে বললেন, আপনি কি আবার এই পথ দিয়ে আসবেন? দুলালদা জানালেন, বৃষ্টির জন্য যাওয়ার সময় টোল ট্যাক্স দিতে পারিনি, তাই দুটো টিকিট একসাথে কাটতে হলো। টোল গেটের লোকেরা দুলালদাকে সৎসঙ্গের লোক বলে জানে, সৎসঙ্গের লোকেরা ফাঁকি দিতে জানে না। আরও বলছেন, যতক্ষণ আমার মধ্যে ঠাকুর বর্তমান ততক্ষণ আমি সৎ। যে মুহূর্তে আমা হতে ঠাকুর অন্তর্হিত হলেন, তন্মুহূর্তে আমি আমি হয়ে গেলাম, ঠাকুরত্ব রইল না।
তিনি বলছেন আরও একটা গল্প। ত্রৈলোক্যনাথ চক্রবর্তী ছিলেন ঠাকুরের প্রথম ঋত্বিক। তার জীবনের একটি কাহিনী বলছেন। বলছেন তিনি একদিন যাজন কার্যে নৌকাপথে এক স্থানের উদ্দেশ্যে যাচ্ছেন। পথিমধ্যে এক গ্রাম পড়ল। সেই গ্রামের ধনাঢ্য পরিবার এক সন্তান কঠিন পীড়ায় আক্রান্ত, চিকিৎসায় কোনো ফল হচ্ছে না। ওই অঞ্চলের লোকেরা মধ্যে বিশ্বাস ছিল ঠাকুর জাদু জানেন, তিনি অলৌকিক কাণ্ড ঘটাতে পারেন। ত্রৈলোক্যদা যেহেতু ঠাকুরের ঋত্বিক, তাই ওই অসুস্থ ছেলেকে সুস্থ করে তিনিও অলৌকিক ঘটাতে পারেন। এই বিশ্বাস নিয়ে লোকেরা ত্রৈলোক্যদাকে ধরলেন, ছেলেকে সুস্থ করে দিতে হবে। ত্রৈলোক্যদা ডাক্তার বদ্যি কিছুই নন, কিন্তু গ্রামের লোকেরা নাছোড়বান্দা। তাই অগত্যা তিনি ঠাকুরকে স্মরণ করে একটা অচেনা পাতা তুলে অসুস্থ ছেলেকে খাওয়াতে বলে তিনি সেই গন্তব্যস্থল ত্যাগ করেছিলেন। কয়েকদিন পর ওই পথ দিয়ে তিনি ফিরছেন, যেখানে গতবার নৌকা ভিড়েছিল এবং গ্রামের লোকেরা তাকে নিয়ে গিয়েছিল, সেইখানে দেখতে পেলেন বহু মানুষের জটলা। ত্রৈলোক্যদা আতঙ্কিত হলেন, অসুস্থ ছেলেটি কেমন আছে কে জানে, ছেলেটি হয়তো বিপন্ন, তাই কপালে কোনো বৃহৎ শাস্তি অপেক্ষা করছে। কিন্তু ঘাটে নৌকা ভিড়তেই লোকেরা মহাসমাদরে ত্রৈলোক্যদাকে গ্রামে নিয়ে যান। ঠাকুরের নাম করে যে অজানা পাতা গাছ থেকে তুলে দিয়েছিলেন, মন্ত্রের মতো তা কাজ করেছে। এই কয়দিনেই ছেলেটি অনেক সুস্থ, তাই ত্রৈলোক্যদার এত খাতির। তিনি বলছেন, আশ্রমে পৌঁছে যথাসময়ে ত্রৈলোক্যদা শ্রী শ্রী ঠাকুরকে ঘটনাটি জানালেন। শ্রী শ্রী ঠাকুর আদৌ খুশি হলেন না ঘটনাটা শুনে। যা সম্বন্ধে আমার বোধ নেই, তার উপর আমার অধিকার নেই, তা ব্যবহারও করতে পারি না। আমি আমার করার উপর নির্ভর করে তাঁর প্রতিষ্ঠা করব। তিনি আমার প্রভু, আমি সেবক। এমন কাজ করে বসলাম যা তাঁর উপর নির্ভরশীল, তাহলে তো তাঁর উপর দায়িত্ব এসে পড়ল। এরূপ কাজ সেবকের কাজ নয়। আমরা শুধু বিনীতভাবে তাঁর শ্রীচরণে প্রার্থনা জানাতে পারি। তিনি বলছেন, আমি আমার ব্যক্তিগত জীবনের একটা ঘটনা বলছি। তিনি তার ব্যক্তিগত জীবনেরও একটি ঘটনা বললেন। তিনি বলছেন, একবার কোনারকের পথে যাচ্ছিলাম, পথে একটা টোল গেট পড়ে। গেটে কতকগুলো যুবক ছেলে আছে। স্থির করলাম আজ টোল দেব না। ওদের কিছু কথা বললাম, উদ্বুদ্ধ হয়ে ওরা আমার কাছ থেকে টোল ট্যাক্স নিল না, ছেড়ে দিল। কিছুদিন পর আবার ওই পথে যাচ্ছি, কয়েকজন যুবক গেটে আছে। গেটে পৌঁছাতেই আমার সহযাত্রী একজন ওদেরকে বলল, সৎসঙ্গের গাড়ি। এই কথা শুনে ওরা ছেড়ে দিল। তখন আমি বললাম, সৎসঙ্গের গাড়ি বললে ঠাকুরকে টেনে আনা হয়। ঠাকুর চেয়েছেন আমরা প্রত্যেককে সুনাগরিক হই। সুনাগরিক হতে গেলে যা যা করণীয় তা আমাদের করতে হবে। সুনাগরিক কখনো ট্যাক্স ফাঁকি দেয় না। প্রথম দিন যখন ওরা টোল ট্যাক্স না নিয়ে আমায় ছেড়ে দিয়েছিল, তখন সৎসঙ্গের কোনো পরিচয় আমি দিইনি। আমার ব্যক্তিগত কথা শুনে ওরা আমায় ছেড়ে দেয়। কিন্তু দ্বিতীয় দিন যখনই সৎসঙ্গের লোক বলে পরিচয় দেওয়া হলো এবং ঠাকুরকে টেনে আনা হলো, সেক্ষেত্রে ঠাকুরের লাইকিং বা পছন্দ যা তা আমায় করতে হবে। আর একটা আনন্দদায়ক ঘটনা হচ্ছে, দ্বিতীয় দিন আমি টোল ট্যাক্স দিয়েছিলাম, ওদের মিষ্টি খাইয়েছিলাম। জানা গেল ওরা সবাই গুরু ভাই, ওরাও আমার পরিচয় পেল, আরও ঘনিষ্ঠ হয়ে গেলাম। আমাদের কর্মের পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ আমাদের করা দরকার। কোন পরিস্থিতিতে কি করছি, কেন করছি, কি করা সমীচীন স্থির করতে হবে। সমাজে সৎসঙ্গের প্রতিষ্ঠা এসে গেছে। সমাজের লোকেরা আমাদের চলা বলা সতর্ক দৃষ্টিতে দেখছে, তাই সতর্কতার সঙ্গে চলা দরকার। তিনি আরও বলছেন, আগেকার থেকে এখনকার দিন কাল পাল্টেছে, আমাদের অবস্থার পরিবর্তন ঘটেছে। কোনো কাজ করতে গিয়ে আগে যে পরিশ্রম করতে হয়েছে, এখন স্বল্প পরিশ্রমেই তা হয়ে যাচ্ছে। বহু দল, বহু প্রতিষ্ঠান আমাদের কাছে আসবে, আমাদের সহায়তা চাইবে। আমাদের কিন্তু নিরপেক্ষ থাকতে হবে। কোনো ক্রমেই আমরা তাদের রঙে রঙিন হয়ে যাব না, কোনো রাজনৈতিক বা অরাজনৈতিক ছত্রছায়ায় যাব না। ঠাকুরের প্রতিষ্ঠার কাজে আছি, সেই কাজেই থাকতে গেলে রঙিন হওয়া সাজে না। যখন আমরা ঠাকুরের কর্মী, তখন আমাদের একটাই কর্ম, একটাই সাধনা, একটাই পথ, তার নির্দিষ্ট এবং নির্ধারিত। ঠাকুরের দেওয়া পথ ধরেই চলতে হবে, নতুবা ঠাকুরের দেওয়া দায়িত্ব আমাদের ছেড়ে দেওয়া উচিত। তিনি খুব সুন্দর করে এই কথাগুলো আমাদের বুঝিয়ে বললেন, আমাদের কেমনতর হতে হবে, ঠাকুরকে মাথায় নিয়ে কেমনভাবে চলতে হবে, কেমন তার কথাগুলো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আজ Acharyadev এর খুব সুন্দর সুন্দর গল্পগুলো আপনাদের শোনালাম। সবাই ভালো থাকবেন। আজ এখানেই রাখছি। Joyguru সবাইকে।